দেখা যায় ওকে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। তো আমার কিন্তু এইসবের কোনো কথাই ছিল না, তারপরে এসব হয়ে গেছে। আসলে কিসমতে থাকলে যেটা হয় সেটাই হইলো। এই শাড়ি, এই গয়না এগুলো আমি কিছুই কিনি নাই, এগুলো সব মিম আমার জন্য কিনছে। গতকালকে রাত্রেবেলা হচ্ছে গিয়া ওই বাড়ি থেকে যখন ডালাগুলা দিয়ে গেছে, ওগুলা দিয়া যাওয়ার পরে হচ্ছে মিম আমারে বলতেছিল যে বাসায় আসছে। আমি বললাম তো এতবার ফোন দিলাম, ফোন রিসিভ করলি না, মানে আমি কষ্ট পাইছি। তো ও হচ্ছে পরে বললো বুঝায় যে ফোনের কাছে ছিল না। তারপর ও আবার কি করছে, মার্কেটে গেছে, মার্কেটে যাইয়া হচ্ছে আমার জন্য এগুলো নিয়ে আসছে। কারণ বলছিলাম যে আমরা সব ধরনের প্রোগ্রাম করব, কিন্তু পরে হচ্ছে সময়ের কারণে হোক বা সিচুয়েশনের কারণে হোক আমরা আর কোনো আয়োজনই করি নাই। চাইছি যে মানে শুধু নর্মালি যেটা হয় গায়ে হলুদ দিয়ে ওইভাবেই হবে। তো পরে হচ্ছে ওদের ইচ্ছে হয়েছে রং খেলবে, কারণ রং খেলাতে অনেক আনন্দ হয়, অনেক মজা করা হয়। তো সেই জন্য হচ্ছে কি ওরা চাইছে রং খেলা করতে। তাই জন্য আমাকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠাইয়া ওই বাড়িতে ডালা পাঠাইয়া তারপরে আমার হচ্ছে এসে পার্লারে পাঠিয়ে দিছে যে তুমি একটু রেডি হয়ে আসো। মানে অত কিন্তু সাজুগুজু করিনি, অল্প একটু সাজুগুজু করছি, শাড়িটা পরছি। আর এই ওড়নাটা কিন্তু আমার আগের ছিল, এটা আর কি কাজে লাগাই দিছি। কালকে থেকে কিন্তু আমি এই ওড়না পরাইছিলাম, আপনারা অনেকেই দেখছেন। তো ওইটারই হলো কাজে লাগাই দিছি, কারণ শাড়ির সাথে ম্যাচিং হয়েছে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন রং খেলার আয়োজন কিন্তু হয়েছে, ওই যে পতাকা টতাকা লাগানো হয়েছে, কালারফুল কালার ফেস্টিভ্যাল, কালার ফেস্টিভ্যালের প্রোগ্রাম হবে।
তা আমি একটু দেখে আসি না।
তো সবাই হলো এখন আসে নাই, এখানে চেয়ার রাখা হয়েছে সবার বসার জন্য। আর এই যে এখানে আয়োজন করা হয়েছে। এই মিম তাড়াতাড়ি আয়।
মা মা মা,
আমি তো রেডি, দেখছেন এই সবসময় হয় কি সবাই রেডি হয়ে বসে থাকে, কোনে আসে না। আর কোনে এখানে রেডি হয়ে বসে রয়েছে, কোনো মানুষজনের খবর নাই।
আচ্ছা পাস করে
তোরা আসুক আবার, তারপর আবার
কোন তো খুব শখ, এ কারণে কোন আগে
কালো লাগতেছে কেন?
মানে এই সাইড থেকে আলো আসতেছে, এই জন্য মনে হয়
হয়েছে লাইট কম নাকি এই জন্য, তাও বুঝলাম না।
লাইট কমই
লাইট কম না।
হ্যাঁ এত তোর মানে তোরও কালো লাগতেছে এত সাজার পরে, বুঝলাম না।
আব্বুর কথা ছিল
ক্যামেরা নষ্ট হয়ে গেল না।
এই জায়গা থেকে আলোর কারণে হয়তো বা।
মোবাইল নষ্ট হয়ে গেছে ভাইয়া।
একটা
ই আল্লাহ, তুমি তোমার গজবের আলোটা আল্লাহ তুমি পৌঁছাই দাও সবার মাঝে।
দেখো তাই না কালো লাগতেছে না,
তুমি ব্রাইটনেস বাড়াও, কোনো ব্রাইটনেস কমিয়ে দেবে ভাই।
না, ব্রাইটনেস তো বাড়াই অটো।
আমারটা তো ক্লিনই লাগতেছে
এরকম লাগতেছে কেন?
লাগে না আমার
আমারটা।
ফর্সাই তো লাগতেছে, এটা তো ফর্সা দিব কেমনে আল্লাহ,
এই যে আমরা রং খেলার প্রোগ্রাম শুরু করে দিছি।
দুনিয়া ফর্সা দিয়ে
ক্ষীর নিয়ে আসছে খালামণি, ক্ষীর খাওয়াবে বলে।
এটা ক্ষীর খাওয়াইতেছে, ক্ষীর খাওয়াবো।
ক্ষীর খাওয়াইতে থাকো।
রেখে দাও সবাই, রেখে দাও, রেখে দাও।
কাকি গো, কাকি এক খাওয়া দিতে পারবে।
এই হচ্ছে আমাদের ব্রাইড লুক, হচ্ছে আবিরের লুক নিছে।
একটু ন্যাচারালিটি বেশি,
মাশাআল্লাহ ভালোই লাগছে। আর এই লুক একটু ডার্ক না সাজলে ভালো লাগে।
তো ন্যাচারাল ফর্সা,
ন্যাচারালিটি একটু বেশি,
অধিক ফর্সা। আমাকে তো চিনা যাইবো না তাহলে তো
যাবি না? লো
ফ্ল্যাশ দিতে হবে।
আরো কয়টা
ফ্ল্যাশ ফ্ল্যাশ ছাড়াই তো একটা কালার।
রোদ ছিল না কেন? এইভাবে হোয়াইট অ্যাঙ্গেলে
রোদে কেডা করবো?
রোদ না, রোদ উঠবো না আজকে।
না, এটাই ঠিক আছে।
বসো,
তুমি বসো,
সব বাচ্চা কাচ্চা
বসো, যাও বসো, যাও বাবু যাও, বসে পড়ো। শারিফা যাও।
ভাইয়া বয়, ভাইয়া বয়, আপনার সাথে সাথে বসেন।
বসবো। বাচ্চা, আমি কি বাচ্চা?
না,
তুমি বাচ্চা, তুমি যাও।
দুলা ভাই।
ভাগ্য ভালো, রোদের রোদের লাইট না হয়ে যাচ্ছে।
শারমিন, তোমার এটা ক্লিক করলে ছবি ওঠে না? ওই যেটা সাদাটা হ্যাঁ, তুলছি তুলছি।
তাকাতে কষ্ট হচ্ছে একজনের, তার নাম বাবু খান। বাবু বাবু।
বাবু
আরে বোকার, সূর্যটা পুরো মাথার উপরে। আমার সমস্যা হচ্ছে কারণ আমি রাত্রে ঘুমাই নাই, তাই তাকাইতে পারতেছি না।
কে কইছিল মেহেদি দিতে রাতভর? মেহেদি দেওয়ার শখ প্রচুর।
ওখান থেকে কানতে কানতে আছে বাইতে, এখন আফসোস খুলে নাই।
আহারে দুঃখ, আহা একটু জুম করা যাক। এটা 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 হলো লোন হিসাবে খাওয়াইলো, পরে টাকা দিয়ে দিব।
না, ওটা কিন্তু
কিস্তি হিসাবে খাওয়াই দাও, কিস্তি হিসাবে পরে টাকা দিয়ে দাও।
আমার কাছে শেষ, একদম জিরো ব্যালেন্স।
কিস্তি।
না, আমি আর একটু খা, আর কি ছবি না, ভয় পাইস না। নিয়ম তো নিয়মই, যে আগে এমন কেমন
সুন্দর লাগতেছে অনেক।
ল্যাংড়া খাইলতাছে, ল্যাংড়া।
বাচ্চা নাও, বাকি নাই। এ ভাবি খাওয়াছেন? না,
জামাই গেছে, বিলাস ভাই লিয়ে গেছে। কই যাইবে কাজে।
এছাড়া রং মারা শুরু করো এবার সবাই।
কাকি, ওই যে ই প্লেটটা নিয়ে যান, আমরা
দেন।
কি তোমার কি হইছে? এই অনেক কেউ দেয় না কে? ও দাদির দরকার লেগা,
ওর দাদিরা সবাই এমনে ধরছে কে?
দাদির দরকার।
এ রোডে পড়িস না।
আমরা দিব তো, টাইম আছে তো।
পোলাপেনে পোলাপেনে খেলতেছে, এটাই ভালো লাগছে।
আমরা তিনজনে মিললাম।
রডটি ভয় লাগে আমার রে।
হইছে হইছে, শারিফা কান্দো না। আহারে কিছু হয় নাই, দাদির কিছু হয় নাই। হ ভাবছে দাদির মেরে লইতেছে। কি করতেছে পোলাপানে রং দি?
পোলাপেনে কি খেলতেছে এটা দেখে।
এই ছোটগুলার অবস্থা দেখেন, এই ছোটগুলা শুরু করছে। দেখি আবদিয়া, দেখি
আপনি যার গালে নাই আছে তার গালে দিতে।
তাবি একটু দেখি কোনটা।
আনে না, আনে না।
কি খুশি।
এখন আমরা বউকে দিব, ঠিক আছে?
এই ভাবি সরো সরো। এই বেটা সর। আবদিয়া আল্লাহ রি রড মড।
রডটি লেগে ভয় লাগে বেশি। হ্যাঁ আব্দুল্লাহ,
দাঁড়া দিতাছে, আগে ওর শুট নিয়ে এলো কয়েকটা।
নিচে আমার মাইয়া কান্দতেছে, বড় রাইতার মনে হয়।
সারাফাত সরো, চেহারার মধ্যে একটু হাসি মাসি রাখিস।
মেয়েটা হলো বুঝি নাই কিছু, এটা আমার দেওয়াইছি।
কি এক প্লেট কি ঢেলে ফেলাইছে? কই ঢালছে?
এই যে,
এই যে মিক্স মিক্স হয়ে গেছে।
শালার পোলা পাইন
কি করছে এগুলো?
এগুলো খেলবে না, এখনো শুরু হয়েছে খেলা, তোরা সব রং নষ্ট করে ফেলাইলি।
ওই দেখে না, আমার হাতে রাখতে
এই যা সাইডে যা, এই সাইডে যা, এই ওখানে যাও,
ভিতরে আমার মতো আমার অবস্থা হইছে রে।
এই এই আবদিয়া ওখানে যাও, যাও সাইডে যাও, সব সাইডে করো পোলা পাইন, সব রংগুলো নষ্ট করছে।
হ্যাঁ আব্দুল্লাহ যাও, বসো বসো।
বাবা এদিকে আসেন। জুতা
ওখানে দাঁড়ায় পেপা করলে হইব। মিম পিছন তো সরো, আরে বল জুতা আহে না, সরো।
এমনি তো ভিডিও নাও মামা, এমনি তো না, এমনি এমনি নাও, এমনি এমনি করো।
সিনেমাটিক
ওই 5 আসতে তাবিয়া আমি ভূত হয়ে গেছি অলরেডি। ওই সাইডে আপনি হালকা করে দিলে বেশি ভালো না। একটা দাগ দুইটা দাগ সব বের করা হয় না আমার মুখে দেখি ছবি তুলে নেবার।
ভাই, তুমি ছবি তুললে তুমি দাঁড়াও, খালি ছবি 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 করতেছো।
আর কই প্লেট কই? এই দুইটাই আছে বাইচা।
সিঙ্গেল ছবি কি এমনি তুলো হইছে? সবাই অলগিত।
হ্যাঁ আমি তো ভিডিও হচ্ছে কিন্তু।
বুঝলাম না।
তোমার রেডি বানাইছি।
একটা আমার দ্বারা দে,
এর মুখের অবস্থা কি?
আমার তো তানু গোসল করায় গেছে।
তাবিয়া দুষ্টু করে না, এটা জোস লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগছে।
সেই লেভেলের না?
আমার হাত নিতে
ওর হাত তো শয়তানের হাতের মতো হয়ে গেল। তা
না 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 না,
দোহাই লাইনটা লাও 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 লাও
ঠিক আছে। এই যে আমাদের রং খেলা শেষের দিকে, মজা হচ্ছে না, বাচ্চা হয়ে গেল।
লে।
এবার রং নেওয়া যাক সবার থেকে, দাও।
ওরে
তোমাকে একটু প্যাস্টি দিয়ে দিলাম।
তা না, তোর পিঠে একটা দিয়ে দিই, তোর পিঠে আমি একটা ছাপ দিয়ে দিই, আয় তান, তোর পিঠে আমি একটা ছাপ দিয়ে দিই, ঘুর ঘুর ঘুর, তোর পিছনে তুই ঘুর না,
আমি একটা, দুজন একসাথে, দুজন একসাথে না। দাঁড়া দাঁড়া,
এই মরিয়ম আসতে সাইড হও, পড়ে গেলে
ঘুর তুই ঘুর, তুই ঘুর, তুই ঘুরে যা, তুই ঘুরে যা। আর আমার হাতটা এভাবে না, আমি জোরে দিব না, জোরে দিব না, আমি জাস্ট বসাবো হাতটা, দেখি ঘুর।
জোরে জোরে লাগে গেছে, জোরে জোরে লাগে।
আমি তোর নিচে
এ দিছি না।
কালারটা ফুটতে হইব না।
সাজাইতেছে বইনার শাড়ি সাজাইতেছে।
সব রং শেষ, হায় আল্লাহ, সব রং শেষ।
ওয়াও, সুন্দর লাগতেছে তো।
ওই ইয়ে কালার রংটা কই? Yellow colour.
এই দেখো,
এলো কালারটা কই শেষ? এই যে নিচে এলো কালারটা দেখো, নিচে আলা দিছে।
আল্লাহ বাচ্চাগুলা কি করতেছে?
হ্যাঁ সেটাই করেন, তার শাড়ি সুন্দর হয়ে যাবো গা।
হ্যাঁ, সাইকেল দিতে হবে।
সব না, সব না, সব না। এখন ছবি তুলবো।
পিঙ্ক কালার কই গেল? পিঙ্ক কালার রংটা কই গেল? পিঙ্ক কই? আচ্ছা।
সুন্দর করে, হ্যাঁ।
গেলাম। আচ্ছা, আমার সাথে চলো, চলো আমার সাথে চলো।
ভালো করে দেখান।
খাবার নিয়ে যাবো ভাইয়ের জন্য।
আমার কয়েকটা সিঙ্গেল ছবি তুলে দিও পরে।
সিঙ্গেল?
মানে ডুও সিঙ্গেল।
মানে আমার না দুই তিনটা সিঙ্গেল ছবি তুলে দিও, মানে কত শখ, সিঙ্গেল ছবি তুলে দিও।
না, আমার দুই তিনটা ছবি।
হ্যাঁ, এটা চলে। আরে ওই কেমন করে ফাইনাল লুক, আল্লাহ কেমন আছে। তাহলে হলো শারমিন আপুর কয়েকটা ফটোশুট করে দিই।